কাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম নতুন বাজার গরুর হাটে, নতুন বাজার খাগাটিপাড়া, এটা খাগাটিপাড়া না? খাগাটিপাড়া নতুন বাজার গরুর হাটে, ঈদের নতুন হাট। দাও দাও, আমার কাছে দাও। ঈদের নতুন হাট, শুভ সামনে চলো। দেখেন, আপনারা দেখতে পারেন আজকে ঈদের নতুন হাট, গরুর বাজার। আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন বাজার গরুর হাটের গরু কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা। ফার্স্ট ঈদের ফার্স্ট হাট আজকে। সামনে আর একটা বাজার আছে শুধুমাত্র, ওই বাজারটা সম্ভবত সামনে শনিবারে না শুভ?
হ্যাঁ হ্যাঁ, সামনে শনিবারে, সামনে শনিবারে একটা হাট।
সামনে শনিবারে এ হাট।
ওই সাইডে যাই আমরা
আপনারা পাশে থাকবেন, দেখতে থাকুন আমাদের ভিডিও আর পেজ। দেখেন বিশাল গরুর হাট
সেটা দেখতে।
এই জায়গার মাঝে। দেখেন প্রচুর পরিমাণ গরু আসছে, দেখতে থাকুন। দেখেন কি পরিমাণ গরুর হাট, প্রচুর পরিমাণ গরু আসছে। যাক, দেখার মতো আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় হবে লম্বা ভিডিওটা, ঠিক আছে, দেখতে থাকুন, পাশে থাকুন। দেখেন প্রচুর পরিমাণ গরু আসছে, যা বলার বাহিরে। এত বড় গরুর হাট যা বলার বাহিরে। চাচারা এটা লাগাও। আসসালামু আলাইকুম। দাম টাম হয়েছে কিছু? কত হয়েছে বাবা দাম? দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামের এই। কত টাকা দাম হয়েছে?
কত টাকা দাম?
আচ্ছা লাগাই দাও, সামনে ধরো না মাইক্রোফোনটা, এমনি ধরো।
কে
হ্যাঁ এমনি কও, কথা বলো।
সমস্যা নাই, গরুর কথা কই না আপনি।
কত টাকা দাম হয়েছে এটার?
হ্যালো, 80 80।
হ্যাঁ, কত টাকা দাম হয়েছে? 80,000 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করা হবে এটা?
আমি তো 90 90।
90। 90 হলে এটা বিক্রি করা হবে। দেখেন যদি কারো লাগে তাহলে এই জায়গায় আসতে পারেন, নতুন বাজার, ঠিক আছে। চলো শুভ সামনে দেখি। দেখেন অনেক বড় বড় গরু আছে, দেখার মতো, দেখার মতো মতো গরু হয়েছে, অনেক বড় বড়। দেখেন গরু ছাগল সবকিছুর হাট এই জায়গা, অনেক বড় বড় দেখার মতো মতো ভিডিও আছে। হ্যাঁ সামনে দেখাইতেছে, বনি বাইরে দেখাইতেছে। অনেক বড় বড় দেখার মতো মতো গরু আছে। সামনে আর একটা হাট আছে সম্ভবত না, সামনে শনিবারে লাস্ট হাট। আজকে সম্ভবত মোটামুটি গরুর দাম আছে, যেসব গরু 80-90 হাজার টাকা বলা হইতেছে, মোটামুটি গরুর দাম আছে, আগে থেকে মোটামুটি ভালোই আছে গরুর দাম, খারাপ না। কনি কই?
ওই এটা তোর দেওয়া লাগবে।